যখন জোর মঙ্গতা বলেছে মুখে আঙ্গুল দিয়ে বসেছে মুখে আঙ্গুল দিয়ে বসেছে আমি রাষ্ট্রবি শেখাছেন প্রশান্ত সুদের ছেলে তার সঙ্গে জড়িত সেই স্পেসিমেন্টটা পরীক্ষা করার জন্য গেল এসএসকে হাসপাতালের বায়োকেমিস্ট্রি ডিপার্টমেন্টে ডিপার্টমেন্টের প্রধান ডক্টর হল্লেন কুমার ঘোষ সরকার থেকে পরিষ্কার বলে দেওয়া হলো রিপোর্ট দেওয়া হবে टेन ছিল সম্পূর্ণ বিশুদ্ধ ডক্টর ঘোষ পরীক্ষা করে দেখলেন তেলে বিস্তর হলো যোগ থমথমে বাড়ি দিনের পর দিন সরকারি অফিসাররা আসছেন দরজা বন্ধ করে ডক্টর ঘোষের সঙ্গে মিটিং করছেন চলে যাওয়ার পর ডক্টর ঘোষ মানসিক চাপে অসুস্থ হয়ে পড়ছে তাকে বলে দেওয়া হলো পিজি ডিরেক্টর হওয়ার নেক্সট তিনি হচ্ছেন ক্যান্ডিডেট কিন্তু যদি সেই তেলটাকে দোষ দেখিয়ে দেওয়া হয় তাহলে জীবনে তিনি ডিরেক্টর হবেন না ডক্টর ঘোষ রিপোর্ট দিয়েছিলেন দোষ যুক্ত এবং সারা জীবন তিনি আর ডিরেক্টর হতে পারেননি আমি ডক্টর কল্যাণ ঘোষের ছেলে কুণাল ঘোষ কথা বলছিলাম একরকম ব্যথা হচ্ছে আসলে নসাদে অবসাদ চলছে তো আর বিকাশ আর বিকাশ বিকাশবাহুর পায়ের কাছে বসে আইন শেখার চলে গেছে বিজেপিতে বিকাশ দুঃখে আছে যা ঠিক করে এসেছিলাম বলবো ওইভাবে সাজিয়ে বলা মুশকিল কারণ অনেকে অনেক কিছু বলেছেন আমার সংক্ষেপের আমি চেষ্টা করব উত্তরটা দিয়ে দিতে বাদশা মৈত্র ভালো ছেলে ভালো অভিনেতা অভিনয়টা ভালো করলশাহ ইংলিশ মিডিয়াম স্কুল অমফ্রন জমানায় প্রাথমিক শিক্ষা থেকে ইংরেজিটা তুলে দেওয়া হয়েছিল সিপিএম নেতাদের ছেলে ইংলিশ মিডিয়ামে পড়েছে জ্যোতিবাবুর নাতনিরা ইংলিশ মিডিয়ামে পড়েছে সাধারণ মানুষের কাছ থেকে ইংলিশ মিডিয়াম তুলে নেওয়া হয়েছিল আটের দশকে কম্পিউটার ঢুকতে দেব না গড়িয়াহাটে হংকং ব্যাংকে ভাঙচুর সিটু করেছে সারা ভারতবর্ষের মধ্যে চেন্নাই বেঙ্গালুরু নয়ডা হায়দ্রাবাদ আইটিতে এগিয়ে গেছে সব থেকে শেষে আইটি আমাদের এখানে হয়েছে শুধুমাত্র সিপিএম এর ভুল নীতিতে একের পর এক জেনারেশন চলে যেতে হয়েছে শাহজাহান শাহজাহান কে কে বললেন যারা যারা শাহজাহানের নাম শুন বলেছেন রোজ শাহজাহান শাহজাহান কোনদিন আগ্রা চলে যাবে খুঁজতে তাজমহলের দিকে রশিদ খানের নাম শুনেছেন কলকাতার মুখে বাংলার ব্যবসা করতো আর ডিএক ব্যবসা করতো সিপিএম এর দালাল সিপিএম স্পন্সর সাতটা বাজ রশিদ খান তার নাম আজকে আপনি সাজাহানের নাম বলছেন মজিদ মাস্টারের নাম শোনেননি কমরেড তপন শুকুরের নাম শোনেননি মঙ্গল গ্রহ থেকে এসছেন আজকে রশিদ খান কলকাতার বুকে রাইডার্স থেকে একশো মিটার দূরে লালবাজার থেকে আশি মিটার দূরে বিস্ফোরণ একশো জনের বেশি হতাহত একশো জনের বেশি হতাহত হ্যাঁ আবার আমার সময় কাটা যাচ্ছে আমার সময় কাটা যাচ্ছে একটু আসতে দর্শকদের অনুরোধ করছি ওনাকে বলতে দিন আসবে ফরে আমি একবার পরিষ্কার কথা আসতে তৃণমূল কংগ্রেস কলঙ্ক মুক্ত নয় এই সমাজের মধ্যে আছে তৃণমূল কংগ্রেস কলঙ্ক মুক্ত নয় যারা সমালোচনা করবে যারা এর 100 গুণ সমস্ত রকম অপরাধ করে আছে সেই সিপিএম আর যারা উন্ন রাজ্যে এর থেকে কোটি অপরাধ করছে সেই বিজেপি হই না কুদা লাখমনি আপনাদের কাছে আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি বক্তার বক্তব্যের মধ্যে আওয়াজ করবেন না এটা দেশ পত্রিকা বা দয়া করে

সিপিআই এর ভারপ্রাপ্ত महामंत्री ডক্টর ওমর আলী নন্দ গোপাল ভট্টাচার্য সিপিআই নেতা ওমর আলীকে বহিষ্কার করলো দুর্নীতির অভিযোগে সিপিআই আর সিপিএম মেদিনীপুর রাজনীতির সঙ্গে আসুন অমর বলে দলে টেনে নিল দল বদল নাকি ওরা জানে না আস্তে প্লিজ আর দুঃখ হচ্ছে একটু আগুন দুঃখটা এতদিন তো শুনলাম কেরলে কেরলে তারা কংগ্রেসের সঙ্গে ফিরত আর যে এসে কংগ্রেসের সঙ্গে জোট এটা নীতি এটা নীতি আপনাদের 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 আরেকবার অনুরোধ করছি একটু আসতে কুনালকে ওর বক্তব্য শেষ করতে দিন যদি আমাদের আপনাদের আমি কথা দিচ্ছি আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তার প্রত্যেকটির উত্তর যদি এরা অনুমতি দেন যত রাত হোক দিয়ে তারপর বেরোবো এটা মাথায় রাখবেন বলে আপনিও সেই ধৈর্যটা দেখান শেষ কর শেষ আরে শেষ করবো কি তো কখনো হাততালি কখনো প্রশ্ন কান্টিনিউ নমস্কার আজকের সবার যে আলোচনা রাজনীতি মানেই দুর্নীতি বিরোধিতা করছে খারাপ ঘটনা ঘটছে ভালো ঘটনাও অনেক ঘটছে তুলনামূলক উপসংঘাত চাই যদি এর আগে ধানতলায় পানতলায় গণধর্ষণের সময় দেশ কোনো বিতর্ক সভা করত। তাহলেও তো বাংলার রাজনীতি মানেই কি ধর্ষণ পরবর্তীকালে যদি সাইঁবাড়ি থেকে শুরু করে পরবর্তী জায়গায় চলে আসত পরের পর গণহত্যা তাহলে বাংলার রাজনীতি মানেই কি গণহত্যা আপনার অসুবিধা হলে আপনার ব্যাপার এতক্ষণ যখন এক এক একতরফা দিয়ে যাচ্ছিল আপনারা সহ্য করেছেন তখন দুঃখ হয়নি

এসব ভাড়াটা লোকজন কোথা থেকে আনেন দর্শকদের কাছে আমি ইমিতভাবে অনুরোধ করছি আজকে আজকে বক্তার বক্তব্য আজকে আমাদের যারা এখানে বক্তা হিসেবে রয়েছেন প্রত্যেকে সম্মান বক্তা তাদের প্রত্যেকের বক্তব্যে শেষ করার তাদের অধিকার আছে তাদের সেই অধিকার তাদের সেই অধিকারটুকু এইভাবে শুদ্ধ করা যায় না প্লিজ আপনার আমরা নিজেরাই কিন্তু নিজেদের মধ্যে তর্ক বিতর্কে জড়িয়ে পড়ছি প্লিজ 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 শান্ত হন অনুগ্রহ করে শান্তন অনু আজকে সভার আজকে সভার যে মেজাজ আজকে সভার যে ঐতিহ্য আচ্ছা আজকে প্লিজ প্লিজ আপনারা আপনারা উত্তেজিত হবেন না আজকে আজকে দেশ পত্রিকার ঐতিহ্য কথা মনে করে হ্যাঁ সেটা চেষ্টা বিশেষ এটা বিতর্ক সভা প্রত্যেকে তার মতামত দেবে আমরা উত্তর দেব আপনারা প্রয়োজন প্রশ্ন করবেন কিন্তু কথাটা বিতর্কটা হতে দিন আমি অনুরোধ করছি সবাইকে প্লিজ আপনারা বসুন আপনি ওনাকে ওনার কথা বলতে দিন আবার প্রশ্নোত্তর হবে উল্টো দিক থেকে বলার সুযোগ থাকবে আমি হাত জোর করে অনুরোধ করছি আপনারা প্লিজ বসুন আমরা এই বিতর্ক সভার যে গুরুত্ব চৈতিন্য সেটা বজায় রেখে বিতর্কটা শেষ করতে চাই আপনাদের কাছে আপনারা প্লিজ বসুন অন্তত আমাদের সবার কথা ভেবে আপনারা বসুন আমরা বিতর্ক শেষ করতে চাই দেখুন আমি একটা আমি একটা কাইন্ডলি একটুখানি শান্ত হয়ে একটা যদি কথা শুনুন শোনেন একটুখানি অনুরোধ করছি একটা কথা যদি শোনেন দাদা ওখান ঠিক আছে ঠিক আছে দেখুন এখানে একটা বিতর্ক সভা হচ্ছে আমরা চারজন ওইদিকে চারজন এদিকে বসে আছি আমরা একে অপরের বিপরীত কথা বলবো বলেই এটা একটা বিতর্ক সভা আপনারা সেই জন্যই শুনতে এসেছেন কুনাল ঘোষ যেটা বলছেন আপনারা কি এটা আশা করেছিলেন যে আমি তৃণমূলের পক্ষে বলবো বা উনি সিপিএমের পক্ষে বলবেন আমি আমার মতো করে আমার কথা বলেছি উনি ওনার মতো করে ওনার কথা বলছেন না না ওটা ঠিক আছে সেটা খারাপ লাগাটা স্বাভাবিক কিন্তু আমি অনুরোধ করছি আপনাদেরকে আমার তো ওনার বলার কোনো কারণ নেই কিন্তু দেখুন আমাদের আমরা আপনারা সবাই বাংলায় যাতে দুর্নীতি না হয় বাংলার একটা যে স্বচ্ছতার কালচার তা নিয়ে আমরা সবাই গর্বিত যেমন বাংলার যে একটা আলোচনা গল্প বিতর্ক নিষ্কর্ষের কালচার তাই নিয়েও তো আমাদের একটা গর্ব আছে এখানে একটা বিতর্ক সভা যদি আমাদের অসহিষ্ণুতার জন্য মাছ বন্ধ হয়ে যায় তাহলে সেটাও কি আমাদের সামগ্রিক গৌরবের জন্য খুব ভালো হবে এটা ঠিক না উনি ওনার কথাটা বলছেন ওনার কথা একশোটা উত্তর দেওয়ার সুযোগ রয়েছে আমাদের কথাটা উনি উত্তর দিচ্ছেন কিন্তু এই অসহিষ্ণুতার জন্য একটা আলোচনার পরিবেশ নষ্ট হয়ে যাবে এটা কিন্তু আমাদের প্রত্যেকের জন্য লজ্জাজনক হবে আমি আপনার কাছে অনুরোধ করছি আপনারা দয়া করে বসে বলুন যেভাবে আলোচনাটা চলছিল আলোচনাটা শ্রেষ্ঠ সময় শেষে ওনাকে ওনার মতে বলতে দিন আমি বুদ্ধর দেবো আপনারা আপনারা আমাদের পাশে না থেকে বিতর্ক সভা শেষ হবে আমি প্রথমে অনুরোধ করছি আর গুদ্ধ দেবচার চোখেদের মন্ত্রী সভায় ঠাকুররা বলে স্তফান দিয়ে চলে গেছিলেন বিনয় চৌধুরী বলেছিলেন ঠিকাদারদের জমানা শুরু হয়ে গেছে পেঙ্গল রাম চ্রাম কেলেঙ্কারি চেগারি থেকে শুরু করে লোহাচুর কেলেঙ্কারি থেকে শুরু করে একের পর এক করে গেছে তখন ডিজিটালাইজেশন ছিল না তাদের কাগজপত্র সমস্যা আছে সেগুলো কিন্তু তা বলে অপরাধগুলো হয়নি সেটা তো হতে পারে না পরে সেই জায়গায় দাঁড়িয়ে এখন এই সরকারের জমানায় যে যা ভুল হয়েছে যে অন্যায় হয়েছে দোষীরা উচ্ছর্গে যাক শাস্তি পাক কিন্তু তুলনামূলকভাবে আগের সরকারের থেকে এই সরকারের জমানা উন্নয়নের দিক থেকে কেন্দ্রের বঞ্চনা সত্ত্বেও বঞ্চনার বিরুদ্ধে লড়াই সেই জায়গায় দাঁড়িয়ে এবং অন্য রাজ্যের বিজেপির থেকে অনেক ভালো অনেক ভালো সরকার চলছে আমি প্রস্তাবে তীব্র বিরোধিতা করি